কেবল আসছে।
সম্মানিত বাবু, আমার মালসিরা গ্রামবাসী, আপনাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে বিনম্র শ্রদ্ধা এবং জোহার। আমি বিশ্বাস করি যে আপনারা ভয় ভীতির ঊর্ধ্বে উঠে আমাদের সঙ্গে আমরা জাতি ভেদাভেদ এবং ধর্মের ভেদাভেদ ভুলে যার যার ধর্ম এবং দৈনন্দিন কাজকর্ম নিরাপদে করতে পারছি এবং আগামীতে যাতে করতে পারি, এ বিষয়ে আমাদের পার্টির চেয়ারম্যান, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার সঙ্গে আমাদের তানোর গোদাগাড়ির অতন্দ্র প্রহরী, আগামী দিনের ধানের শীষের কাণ্ডারি মেজর জেনারেল শরীফুদ্দিন যে নির্দেশনা দিয়েছেন তা হচ্ছে যে আমরা যাতে সহ অবস্থান নিশ্চিত করতে পারি, অর্থাৎ আপনারা যে জায়গায় বসবাস করেন এখানে যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারেন, এটি নিশ্চিত করা হচ্ছে আমাদের মানুষ হিসাবে মৌলিক দায়িত্ব। কারণ ধর্ম ঐকান্তিক নিজস্ব ব্যাপার, আপনি কোন ধর্মে পালন করবেন, কোন ধর্মে থাকবেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। এই নিয়ে আমাদের কোনো মাতামাতি নেই, এই নিয়ে কোনো হিংসা বিদ্বেষ ছড়ানোর কোনো সুযোগ নেই। আমরা বলতে চাই যে আগামী দিন এই বাংলাদেশকে, এই পিছিয়ে পড়া বাংলাদেশকে আগায় নিতে আপনাদের সকলের সহযোগিতা প্রয়োজন। এই সহযোগিতার জন্যেই জনাব তারেক রহমান এবং মেজর জেনারেল শরীফুদ্দিন আমাদেরকে আপনাদের সঙ্গে কথা বলবার জন্য অনুরোধ করেছেন। কারণ বাংলাদেশব্যাপী একটা ভয়ের সংস্কৃতি একটা পক্ষ তৈরি করার চেষ্টা করেছে, এতে করে আমাদের অনেক ভাই ব্রাদাররা ভীতসত্রস্ত হয়ে তাদের দৈনন্দিন কাজকর্ম করতে, আমরা এটা শোনা কথা, তাই আপনাদের কাছে আমরা সরাসরি কথা বলতে এসেছি যে কাকা, আপনাদের এই চলাচল করতে বা দৈনন্দিন কাজকর্ম করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
জি না, ভালো হচ্ছে।
ভালো আছেন? কোনো সমস্যা হচ্ছে না?
না।
দাদা, আপনাদের?
হ্যাঁ, ভালো আছে দাদা।
আগামীতে যাতে আমরা একসঙ্গে মিলেমিশে থাকতে পারি, এটা হচ্ছে কথা নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
তারপরে কাকা, আপনার সাথে আমার মোটামুটি পরিচয় আছে, আপনার কি কোনো রকমের অসুবিধা ফিল করছেন? তো দোয়া করবেন যাতে আগামী দিন বাংলাদেশে আমরা যেভাবে বসবাস করছি এভাবে থাকতে পারি এবং দেশের আরো বেশি বেশি উন্নয়ন হয়। আগামীতে যেসব তারেক রহমান, মেজর জেনারেল শরীফুদ্দিনের মাধ্যম দিয়ে যাতে আপনাদের সহ আমাদের সকলেরই জীবনের সকল ক্ষেত্রে উন্নয়ন ঘটে, লেখাপড়া থেকে শুরু করে চিকিৎসা, স্বাস্থ্য এবং দৈনন্দিন খাবার দাবার থেকে করে সবকিছু যাতে আমরা সুলভ মূল্যে পাই, সহজে পাই এবং সর্বোপরি কথা হচ্ছে আমরা অধিকার পাই মানুষ হিসেবে, কোনো ধর্মের দিক থেকে নয়, কোনো জাতপাতের দিক থেকে নয়, আমরা মানুষ, মানুষ হিসেবে আমার যে অধিকার, আপনারও যাতে সেই অধিকার নিশ্চিত হয়। তা আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই হচ্ছে আদর্শের নেতা, যিনি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজের জীবনকে বিপন্ন করে মানুষের সেবায় নিয়োজিত রয়েছেন। আগামীর ভবিষ্যতে এই বাংলাদেশে এরকম নেতাই তো আমরা চাই।